নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিধায়কের দেহরক্ষীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পরিবারের তরফে এখনও থানায় কোনো অভিযোগ হয়নি। তবে পুলিশের তরফে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে বলে জানা গিয়েছে ইসলামপুর পুলিশ জেলা ডিএসপি ডিএনটি সোমশুভ্র কাপারি। জানা গিয়েছে, ইসলামপুর শহরের তিস্তাপল্লী এলাকায় একটি হোটেলের রুমে অসুস্থ অবস্থায় ওই দেহরক্ষী মোহাম্মদ সুলতান হোসেনকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের পর ইসলামপুর থানায় নিহত পুলিশ কর্মীকে শেষ শ্রদ্ধা জানানো হয়।
শ্রদ্ধাটা দেওয়া হচ্ছে। আমি প্রথমে আমাদের ডিএসপি সাহেবকে
আপনার হলো না হলো আমার দেখার দরকার নাই, চুপচাপ থাকেন তো।
তোমার থেকে আমাদের দরকার বেশি।
আমি ডিপার্টমেন্টালি কাজের জন্য আসছি। হ্যাঁ। আমরা কেন, আপনাকে কি বলছি আমি? স্যার।
আমাদের চোপড়া এমএলএ সাহেবের যিনি পিএসএ ছিলেন, কনস্টেবল 169 মোহাম্মদ সুলতান হোসেন, ওনার অস্বাভাবিক একটা মৃত্যু হয়। তো সেজন্য আমাদের ডিপার্টমেন্টের যেটা এটিকুয়েট, যেটা আমাদের প্রসেস প্রসিডিওর, সেই মতো ওনার পিএম এর পরে আমরা ওনাকে শেষ শ্রদ্ধা জানালাম ইসলামপুর থানাতে, ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
পরিবারের লোক এসছে?
হ্যাঁ, ওনার পরিবারের লোক এখানে উপস্থিত আছে। পরিবারের লোকের হাতে বডি হ্যান্ড ওভার করা হয়েছে। ওনার ওই বডি নিয়ে যাচ্ছেন ওনার বাড়ি।
কিভাবে তার মৃত্যু হয়েছে কিছু জানা গেছে?
হ্যাঁ, এখানে একটা ইউডি কেস অলরেডি রেজিস্টার করা হয়েছে এবং সেটা নিয়ে আমাদের ইনভেস্টিগেশন।
কোনো কমপ্লেন করেছে পরিবারের লোক?
এখন অবধি কোনো কমপ্লেন আমরা পাইনি। কমপ্লেন হাতে পেলে, স্পেসিফিক কমপ্লেন পেলে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার।
ঠিক আছে। কারণ কিছু জানা গেছে?
অবধি আমরা কারণ জানা যায়নি, কারণ পিএম রিপোর্ট আমরা হাতে পাইনি। তা পেলে সমস্ত কিছু আমাদের ক্লিয়ার হবে।
ঠিক আছে।
ধন্যবাদ।